2014 সাল থেকে পূর্ব ভারতের ট্যালেন্ট ম্যানেজমেন্ট ব্র্যান্ড হিসেবে সুনামের সাথে কাজ করে আসছে এফফেস। ধারাবাহিকভাবে তরুণ অভিনেতা অভিনেত্রী, model, fashion photographer, designer, makeup artist এবং অন্যান্য প্রতিভাদের দুর্দান্ত প্ল্যাটফর্ম দিয়ে আসছে তারা। সম্প্রতি কলকাতার এক পাঁচতারা হোটেলে হয়ে গেল তাদের দশম বর্ষের ক্যালেন্ডার লঞ্চ। ক্যালেন্ডার প্রকাশে উপস্থিত ছিলেন অভিনেতা শন বন্দ্যোপাধ্যায়, অভিনেত্রী স্বস্তিকা দত্ত, শুভশ্রী গাঙ্গুলি, ফলক রশিদ রায়, পরিচালক রাজ চক্রবর্তী, এই ফেসের প্রতিষ্ঠাতা এবং ডিরেক্টর নীল রায় সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। র্যাম্প ওয়াকে অংশ নেন এবারের সেরা 10 জন প্রতিযোগী। চলুন ঘুরে আসি সেই ফ্যাশন শো থেকে। পরে আমাদের মুখোমুখি হয়ে নীল রায় ও ফলক রশিদ জানালেন,
10 বছর আগে যখন আমরা ফেস শুরু করি, এখান থেকে শুরু করেছিলাম, এই জায়গা থেকে শুরু করেছিলাম, তখন জানতাম না আমরা 10 বছর হয়তো পার করবো। সো আজকের দিনের জন্য এটা একটা সেলিব্রেশন যে আমরা 10 ইয়ার্স কমপ্লিট করেছি। আমরা আজকের দিন দাঁড়িয়ে এখানে আপনার সাথে কথা বলতে পারছি 10 বছর পার করে। তো এটাই একটা বিশাল বড় মাইলস্টোন আমাদের জন্য। আরেকটা যে এবছর আমরা চেয়েছিলাম যে এমন কাউকে আমরা কভার করবো ফেসে যারা ফেস থেকে উঠে এসছে। আর 10 বছর একটা বড় সময়, যেখানে আমাদের দেখানো যে আমরা শুধু লোককে বলি না, কাজও করেছি আর এটা হয়েওছে।
কেমন লাগতে পারে একজন নিজের মানে ব্র্যান্ডকে 10 বছর ধরে চোখের সামনে বড় হওয়া দেখা, এত আস্তে আস্তে আমাদের ফেসে পরিবার, যেটাকে আমরা বিশ্বাস করি, পরিবারটা আস্তে আস্তে বেড়েছে, ছেলেমেয়েরা আরো নতুন কাজ পাচ্ছে, ওদের সাকসেসই আমাদের সাকসেস। সো ডেফিনেটলি দারুণ ফিলিং।
10 বছর হয়ে গেল। Face has been an incredible journey. আমার মনে হয় টলিউড থেকে বহু বহু মানুষ ফেসে পা দিয়েছে and I think we are very very grateful that we are one of them.
We are one of them also.
খুব ভালো লাগছে। তুমি কি বলবে স্বস্তিকা?
I think আমাদের দুজনের জার্নি ফেস দিয়ে শুরু হয়েছে এবং ফেস এমন একটা প্ল্যাটফর্ম যেটা বাডিং ট্যালেন্টসদের, যেটা শন বললো, জায়গা দেয় এবং অপরচুনিটি দেয়। এবং সেখানে এখনকার দিনে তো খুব পরিষ্কার প্ল্যাটফর্ম দেখা বা পাওয়াটা একটা খুব মানে হীরের সন্ধানে বেরোয়ার মতন, তো সেরকম হচ্ছে ফেস। এবং নীল, ফলক, ইন্দ্রনীল, কৌস্তভ স্যার, প্রত্যেকে, এভরি ওয়ান, মানে আমরা যেভাবে গ্রুম হয়েছি, আমি তো শনকে বলছিলাম যে এখনকার কন্টেস্টেন্টসরা কত বেশি স্মার্ট, কনফিডেন্ট এবং দেখেও ভালো লাগে। আর to add some extra cherry on the top, সেটা হচ্ছে এবছর আমরা ফেসের কভার, সেটা ডেফিনেটলি খুব ভালো লাগছে। All the best.
আর আমি মনে করি it's very very nostalgic, কারণ আমরা দুজন স্পেশালি স্বস্তিকা আর আমি ইনটু আমাদের বছরে, মানে আমাদের ক্যালেন্ডার ইয়ারে আমরা তান্ত্রাতেই র্যাম্প ওয়াক করেছিলাম, আর সেই র্যাম্প ওয়াকেই, মানে সেই স্টেজেই আমরা আবার র্যাম্প ওয়াক করছি as the show stoppers.
অ্যাবসলিউটলি,
So it's a moment of great pride, great honour for us.
yeah, একদমই তাই।
যদি অনারের থেকে আরো ভালো কোনো অ্যাডজেক্টিভ হয় তাহলে আমি সেটাই বলবো। This journey has been wonderful. আর ভীষণ নস্টালজিক লাগে, কারণ আমার মনে হয় এই বছরের পর যারা কন্টেস্টেন্টস আছে তারা হয়তো খুব উন্নতি করবে টলিউডে বা মডেলিং এ, কিন্তু এই যে জার্নিটা মিস আউট করে যাওয়াটা, মানে it's a nostalgia.
Make sure you know that you're living your life to the fullest, following your dreams. I think that is a big thing for Face, allowing people to follow their dreams. It's a big thing of mine. But yes, just be happy. That is what life is, no?
Exactly. And for the upcoming models, what would be your message for them?
Eat. Don't tell anyone you shouldn't eat. We want people to eat. You know, it doesn't, people think models should be very skinny. This is not true. We're in Kolkata. Like, in India, we like curves. We like a woman to look like a woman. Well, I do personally. You know, when I first arrived here, I was under the Western, very lean girl. Now, you know, I eat 7 gulab jamuns in one go.
Great.
So yes, this is a big one for me. People think models should be, live happy.
Exactly. Thank you.
Thank you so much.
আরো বেঙ্গলি গানা
আমি বাংলা জানি না বাবা।
এই just.
So my Bengali is very bad. Hello বন্ধুরা, আমি Alexandra. <laughs> I hope you all have an amazing 2024. ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much. Thank you.